সেদ্ধ ডিম দিয়ে বাসায় mayonnaise তৈরি করতে চাচ্ছেন আমার মতন এইভাবে পারফেক্ট করে? ফেসবুকে এখন খুবই ভাইরাল সিদ্ধ ডিমের mayonnaise তৈরি করা। তা দেরি না করে আমিও চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করতে। তো প্রথমে আমি এখানে একটা ডিম নিয়ে নিচ্ছি, সেদ্ধ ডিম আপনারা দেখতে পাচ্ছেন। এখানে দিয়ে দিচ্ছি 2 কোয়া রসুন, দিয়ে দিচ্ছি 8-10টা মতন কালো গোলমরিচ, এরপর দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি, 1 টেবিল চামচ গুঁড়া দুধ, দিয়ে দিচ্ছি 1 ফালি লেবুর রস, খুব ভালোভাবে চিপড়ে দিয়ে দিবেন। এরপর দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন ভিনেগার। এটা দিলে আপনার মেয়োনিজটা দীর্ঘদিন ভালো রাখবে। এখন দিয়ে দিচ্ছি তেল 2 টেবিল চামচ, আর দিয়ে দেবো পানি 1.5 টেবিল চামচ পরিমাণ। আমরা যখন কাঁচা ডিম দিয়ে mayonnaise তৈরি করতে চাই সেখানে তেল লাগে আপনার হাফ কাপ থেকে 1 কাপ, কিন্তু এখানে সিদ্ধ ডিমের ক্ষেত্রে লাগছে 2 চা চামচ। খুব ভালোভাবে মুটকিটাকে আটকে ব্লেন্ড করে নিব 2 মিনিট মতন। আপনাদের যদি এখানে পানি লাগে তাহলে পানি পরিমাণ একটু বাড়িয়ে দেবেন, আর যদি মনে হয় না ঠিক আছে লাগবে না তাহলে না দিলেই চলবে। আমি এখানে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। এখানে আমার mayonnaise পুরোপুরি রেডি, আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর সিল্কি স্মুথ mayonnaise হয়েছে আমার। আমি তো প্রথমে বিশ্বাসই করতে পারছিলাম না যে সেদ্ধ ডিম দিয়ে আবার mayonnaise কিভাবে তৈরি করা যায়।
তো এইভাবে আপনারা mayonnaise তৈরি করে chicken fry, French fry, burger, pasta সব কিছুর সাথে পরিবেশন করতে পারবেন খুব সহজেই।
তো রেসিপিটি ভালো লাগলে আপনারা একটি লাইক এবং একটি শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেল এবং ফেসবুক পেজের সাথে থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই, ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।